সুপ্রিয় দর্শক, ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হিসাবে আইএসএফের হয়ে লড়বেন বলে একাধিকবার হুঙ্কার দিয়েছিলেন নওশাদ সিদ্দিকী। কিন্তু ডায়মন্ড হারবারের শেষমেশ নওশাদ সিদ্দিকীকে প্রার্থী করা হলো না আইএসএফের পক্ষ থেকে। তার বদলে মজনু লস্করকে প্রার্থী করা হয়েছে। লোকসভা নির্বাচনের বহুদিন আগে থেকে তিনি হুঙ্কার দিতে শুরু করেছিলেন, ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনিই হবেন আইএসএফের প্রার্থী। কিন্তু যত লোকসভা নির্বাচন এগিয়ে আসে ততই উল্টো সুর শোনা গিয়েছিল তার কণ্ঠে। নওশাদ দাবি করেছিলেন তিনি নিজের অবস্থানে অনড়, ডায়মন্ড হারবার কেন্দ্র থেকেই লড়তে আগ্রহী। কিন্তু এ বিষয়ে দলে দ্বিমত উঠে এসেছে। দলের সিদ্ধান্তই চূড়ান্ত বলে দাবি করেছিলেন নওশাদ সিদ্দিকী। তাই শেষমেশ নওশাদের স্বাদ পূরণ হলো না। ডায়মন্ড হারবারে প্রার্থী করা হলো মজনুকে। এদিকে জোটের বিষয়েও এদিন নিজেদের অবস্থান অনেকটাই স্পষ্ট করেছে আইএসএফ। একটি পক্ষ নমনীয়, অপর পক্ষ নিজেদের অবস্থানে অনড় থাকলে জোট সম্ভব নয়, এমনই বার্তা দেওয়া হয়েছে আইএসএফের পক্ষ থেকে। এদিন যাদবপুর, বালুরঘাট, উলুবেড়িয়া, ব্যারাকপুর, ডায়মন্ড হারবার, বসিরহাট কেন্দ্রের লোকসভা ভোটের প্রার্থী ঘোষণা করেছে আইএসএফ। পাশাপাশি ভগবানগোলাতেও নির্বাচনের প্রার্থী ঘোষণা করা হয়েছে। সেখানে আইএসএফ প্রার্থী হয়েছেন মোহাম্মদ মুর্শিদুল আলম। এক নজরে দেখে নেব আইএসএফ প্রার্থী তালিকা। ডায়মন্ড হারবারে মজনু লস্কর, যাদবপুর নূর আলম খান, উলুবেড়িয়ায় মফিজুল ইসলাম, ব্যারাকপুর জামির হোসেন, বালুরঘাট মোজাম্মেল হক, বসিরহাট আক্তার আলী বিশ্বাস।